দীর্ঘ আঠারো বছর ধরে ঘুমিয়ে রয়েছেন রাজপুত্র Al Waleed bin Khalid bin Talal Al Saud. যেন অপেক্ষায় রয়েছেন কেউ এসে সোনার কাঠি ছুঁয়ে তাকে ঘুম থেকে তুলবেন। তবে তাকে ঘুম থেকে উঠানোর চেষ্টায় শত শত সোনার কাঠিও ছোঁয়ানো হয়েছে, এমনকি কোটি কোটি টাকাও খরচ করা হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। বিশ্বের কাছে তিনি পরিচিত ঘুমন্ত রাজপুত্র বা sleeping prince হিসেবে। কোমায় থাকার কারণে বিগত আঠারো বছর ধরে তিনি শয্যাশায়ী। কিন্তু কেন আঠারো বছর ধরে বিছানায় শুয়ে দিন কাটছে ওয়ালিদের? কেনই বা কোমায় চলে গিয়েছেন তিনি? দু হাজার পাঁচ সালে মাত্র আঠারো বছর বয়সে রাজধানী রিয়াদে একটি সড়ক দুর্ঘটনার মুখোমুখি হন ওয়ালিদ। তাকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়। চিকিৎসকরা জানিয়েছিলেন মস্তিষ্কে চোট লাগার কারণে তিনি কোমায় চলে গিয়েছেন। এরপর থেকে তার দীর্ঘ আঠারো বছরের লড়াই এখনও চলছে। যুবরাজ ওয়ালিদ সৌদি রাজপরিবারের সদস্য খালিদ বিন তালাল আল সৌদের ছেলে এবং সৌদি ধনকুবের ব্যবসায়ী Alwaleed bin তালালের ভাইপো। দু হাজার পাঁচ সাল থেকে ওয়ালিদের অবস্থা কোনো রকম উন্নতি হয়নি। চিকিৎসকরা ওয়ালিদকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার সব আশা ছেড়ে দিলেও তার বাবা খালিদের বিশ্বাস, ছেলে একদিন ঠিক সুস্থ হয়ে উঠবে। খালিদ একবার বলেছিলেন, চিকিৎসকরা আমার ছেলের লাইফ সাপোর্ট বন্ধ করে দিতে বলেছিল। আমি বলেছিলাম দুর্ঘটনায় মৃত্যু হলে ছেলের কবর দিতাম, কিন্তু আমার ছেলে যতক্ষণ নিঃশ্বাস নেবে ততক্ষণ আমি চিকিৎসা চালিয়ে যাব। খালিদ মনে করেন একদিন ঠিক অলৌকিক কোনো ঘটনা ঘটবে এবং তার ছেলে কোমা থেকে বেরিয়ে সুস্থ হয়ে উঠবেন। টানা পনেরো বছর কোমায় থাকার পর দু হাজার বিশ সালের অক্টোবরে ওয়ালিদ তার আঙ্গুলগুলো নাড়িয়েছিলেন, কিন্তু তারপর থেকে অবস্থার আর কোনো উন্নতি হয়নি। শুধু খালিদ নন, কোটি কোটি টাকার সম্পত্তি থাকা সৌদি রাজপরিবারের বেশিরভাগ সদস্যই ওয়ালিদের লাইফ সাপোর্ট বন্ধ করতে রাজি নন। রিয়াদের একটি হসপিটালে এগারো বছর থাকার পর দু হাজার ষোলো সালে ওয়ালিদকে বাড়ি নিয়ে যাওয়া হয়। এখন তিনি নিজের বাড়িতেই লাইফ সাপোর্টে রয়েছেন। ওয়ালিদকে দেখভাল করার জন্য প্রায় দশজন কর্মচারী রাখা হয়েছে সৌদি রাজপরিবারের পক্ষ থেকে। এর জন্য খরচ হয় কোটি কোটি টাকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একবার এমনও রটে গিয়েছে যে ওয়ালিদ আর জীবিত নেই। বেশ কয়েক বছর আগেই নাকি তার মৃত্যু হয়েছে, কিন্তু তার পরিবারের পক্ষ থেকে এই কথা গুজব বলে অস্বীকার করা হয়।